আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে জানো। আরবিতে হবে মালুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি চালাতে জানো। না মুদির অর্থ জি বস। আরবিতে হবে না মুদির, বাংলা অর্থ জি বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি জানি। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে জানো। না মুদির অর্থ জি বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। দাওয়া শরাব অর্থ ঔষধ খাও। আরবিতে হবে দাওয়া শরাব, বাংলা অর্থ ঔষধ খাও। বাদেন কয়েস অর্থ তারপর সুস্থ হবে। আরবিতে হবে বাদেন কয়েস, বাংলা অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া শরাব অর্থ ওষুধ খাও। বাদেন কয়েস অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আলহিন খাল্লি অর্থ এখন রাখো। আরবিতে হবে আলহিন খাল্লি, বাংলা অর্থ এখন রাখো। সবই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সবই বাদেন, বাংলা অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। আরবিতে হবে ইন্তেজার হেনা, বাংলা অর্থ এখানে অপেক্ষা করে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন খাল্লি অর্থ এখন রাখো। সবই বাদেন অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। মাইয়াবি রাতিব অর্থ বেতন চাও না। আরবিতে হবে মাইয়াবি রাতিব, বাংলা অর্থ বেতন চাও না। রোহ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রোহ সুগল, বাংলা অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আরবিতে হবে সামাক সুক, বাংলা অর্থ মাছ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই এবি রাতিব অর্থ বেতন চাও না। রোহ সুগল অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার।
সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা। এস ফায়দা অর্থ কি লাভ। আনাতাবান অর্থ আমি দুর্বল। মাফি সুগল অর্থ কাজ নেই। এস দলিল অর্থ প্রমাণ কি। আরবিতে হবে এস দলিল, বাংলা অর্থ প্রমাণ কি। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাদা উস্তাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উস্তাক, বাংলা অর্থ এটা নোংরা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস দলিল অর্থ প্রমাণ কি। দৌড় অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। মাইসুফ অর্থ না দেখা। জিপ খাদ্রাওয়াত অর্থ সবজি আনো। আরবিতে হবে জিপ খাদ্রাওয়াত, বাংলা অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। আরবিতে হবে হাদা শান্তা, বাংলা অর্থ এই ব্যাগ। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ না জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ খাদ্রাওয়াত অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। অয়েন সুক অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা। দহর অর্থ পিঠ। হাব্বা অর্থ পিস। নাদিফ অর্থ পরিষ্কার।
দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া অর্থ ঔষধ, আকিদ অর্থ নিশ্চিত, হারারা অর্থ জ্বর, বাকালা অর্থ মুদি দোকান। লাহাম অর্থ গুস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গুস্ত বা মাংস। কাম কিলো অর্থ কত কেজি। আরবিতে হবে কাম কিলো, বাংলা অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম অর্থ গোস্ত বা মাংস। কাম কিলো অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। আরবিতে হবে ইনতা মাফি মালুম, বাংলা অর্থ তুমি বোঝো না। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। মাফি ফায়দা অর্থ লাভ নাই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নাই। জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মাফি মালুম অর্থ তুমি বোঝো না। হাদা গলতান অর্থ এটা ভুল। মাফি ফায়দা অর্থ লাভ নেই। জাওয়াজ অর্থ বিয়ে। তালাতা ইয়ম অর্থ 3 দিন। আরবিতে হবে তালাতে ইয়ম, বাংলা অর্থ 3 দিন। ইনতারোহ অর্থ তুমি যাও। আরবিতে হবে ইনতারোহ, বাংলা অর্থ তুমি যাও। আনাজিব ইজাজা অর্থ আমি ছুটি দিলাম। আরবিতে হবে আনাজিব ইজাজা, বাংলা অর্থ আমি ছুটি দিলাম। অয়েন মুস্তাশফা অর্থ হাসপাতাল কোথায়। আরবিতে হবে অয়েন মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তালাতে ইয়ম অর্থ 3 দিন। ইনতারোহ অর্থ তুমি যাও। আনাজিব ইজাজা অর্থ আমি ছুটি দিলাম। ওয়াইন মুস্তাশফা অর্থ হাসপাতাল কোথায়। বোখরা ইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাউম, বাংলা অর্থ তোমার ডিউটি। তা আল জুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তা আল জুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা ইজি অর্থ কাল এসো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। তাল জুয়া অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো।
শিল রাতিব অর্থ বেতন নাও। আরবিতে হবে শিল রাতিব, বাংলা অর্থ বেতন নাও। সুরা সুরা শিল অর্থ তাড়াতাড়ি নাও। আরবিতে হবে সুরা সুরা শিল, বাংলা অর্থ তাড়াতাড়ি নাও। আনা মাফি ওয়াক্ত অর্থ আমার সময় নেই। আরবিতে হবে আনা মাফি ওয়াক্ত, বাংলা অর্থ আমার সময় নেই। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেত, বাংলা অর্থ আমি বাড়ি যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল রাতিব অর্থ বেতন নাও। সুরা সুরা শিল অর্থ তাড়াতাড়ি নাও। আনা মাফি ওয়াক্ত অর্থ আমার সময় নেই। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। শিল হাদা অর্থ এই নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এই নাও। অহেদ আলফ অর্থ 1000। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আরবিতে হবে বাগি ফুলুস, বাংলা অর্থ বাকি টাকা। আতি ইতনি নিয়ম অর্থ 2 দিন পর দিব। আরবিতে হবে আতি ইতনি নিয়ম, বাংলা অর্থ 2 দিন পর দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদা অর্থ এই নাও। অহেদ আলফ অর্থ 1000। বাগি ফুলুস অর্থ বাকি টাকা। আতি ইতনি নিয়ম অর্থ 2 দিন পর দিব।